ঝিনাইদহে বিএনপির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক তিন সংসদ সদস্য সহ চারশো আটষট্টি জনের নামে মামলা। ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় চারশো আটষট্টি জনের নাম উল্লেখ করে সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আজ সোমবার ঝিনাইদহ জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি বাদী হয়ে সদর থানায় এই মামলাটি দায়ের করেন। মামলা সূত্রে জানা যায়, ঝিনাইদহ এক আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার, ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু, ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সদস্য তাহজিব আলম সিদ্দিকী সমি, সদর পৌরসভার সাবেক মেয়র কায়ুম শাহরিয়ার জাহিদির হিজল, পৌর আওয়ামী লীগের সভাপতি জীবন কুমার বিশ্বাস, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস, জেলা ছাত্রলীগের সভাপতি সজীব হোসেন, সাধারণ সম্পাদক আল ইমরান সহ সর্বমোট চারশো আটষট্টি জনের নামে এই মামলা দায়ের করা হয়। ঝিনাইদহ সদর থানায় এই মামলা নম্বর ষোলো। উল্লেখ্য, গত চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগ দলীয় নেতাকর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে জেলা বিএনপি সভাপতির কার্যালয় সহ বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর ও লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। এই ঘটনায় কার্যালয়ে থাকা আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র পুড়ে যায়। এতে দলীয় অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নষ্ট হয়ে যায় এবং তাতে এ তাদের বেশ আর্থিক ক্ষতি হয়েছে। এই ঘটনার পর জেলা বিএনপি সভাপতি এম এ মজিদের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ও আগুনের ঘটনাও ঘটে। Desk report, Eagle T V news.